Did you buy it for yourself? এটা কি তোমার জন্য কিনেছ? এটা কি তোমার জন্য কিনেছ? Did you buy it for yourself? Do you have a credit card? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? Do you have a credit card? Who is your favourite celebrity? তোমার প্রিয় সেলিব্রিটি কে? তোমার প্রিয় celebrity K? Who is your favourite celebrity? Are you addicted to anything? তুমি কি কোনো কিছুতে আসক্ত? তুমি কি কোনো কিছুতে আসক্ত? Are you addicted to anything? He will work with us. সে আমাদের সাথে কাজ করবে। সে আমাদের সাথে কাজ করবে। He will work with us. Show him all the work. তাকে সব কাজ দেখিয়ে দাও। তাকে সব কাজ দেখিয়ে দাও। Show him all the work. Your smile is very beautiful. তোমার হাসি খুব সুন্দর। তোমার হাসি খুব সুন্দর। Your smile is very beautiful. How long does it take? এতে কতক্ষণ সময় লাগে? এতে কতক্ষণ সময় লাগে? How long does it take? Can you dance? তুমি কি নাচতে পারো? তুমি কি নাচতে পারো? Can you dance? I have to go now. আমাকে এখন যেতে হবে। আমাকে এখন যেতে হবে। I have to go now. Come after one week. এক সপ্তাহ পরে এসো। এক সপ্তাহ পরে এসো। Come after one week. Glad to hear that. এটা শুনে আনন্দিত হলাম। এটা শুনে আনন্দিত হলাম। Glad to hear that. She will do everything. সে সব কিছু করবে। সে সব কিছু করবে। She will do everything. Don't tell anyone. কাউকে বলবে না। কাউকে বলবে না। Don't tell anyone. What was your first job? তোমার প্রথম চাকরিটা কী ছিল? তোমার প্রথম চাকরিটা কী ছিল? What was your first job?
What is your favourite fruit? তোমার পছন্দের ফল কোনটা? তোমার পছন্দের ফল কোনটা? What is your favourite fruit?
I am coming, you stay. আমি আসতেছি, তুমি থাকো। আমি আসতেছি, তুমি থাকো। I am coming, you stay. I have bad luck. আমার ভাগ্য খারাপ। আমার ভাগ্য খারাপ। I have bad luck.
I am going to college. আমি কলেজে যাচ্ছি। আমি কলেজে যাচ্ছি। I am going to college. What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? Who will clean this house? কে এই ঘরটি পরিষ্কার করবে? কে এই ঘরটি পরিষ্কার করবে? Who will clean this house? There is an A C here. এখানে একটি এসি আছে। এখানে একটি এসি আছে। There is an A C here. What are you doing now? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? What are you doing now? I am talking to you. আমি তোমার সাথে কথা বলছি। আমি তোমার সাথে কথা বলছি। I am talking to you. How is your mother? তোমার মা কেমন আছে? তোমার মা কেমন আছে? How is your mother? My mother is fine. আমার মা ভালো আছে। আমার মা ভালো আছে। My mother is fine. Can work with you? আপনার সাথে কাজ করা যাবে? আপনার সাথে কাজ করা যাবে? Can work with you. Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? I need some things. আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। I need some things. Come home before evening. সন্ধ্যার আগে বাসায় এসো। সন্ধ্যার আগে বাসায় এসো। Come home before evening. Today is very hot. আজ অনেক বেশি গরম। আজ অনেক বেশি গরম। Today is very hot. I am going to my room. আমি আমার রুমে যাচ্ছি। আমি আমার রুমে যাচ্ছি। I am going to my room. This room is really beautiful. এই রুমটি সত্যিই সুন্দর। এই রুমটি সত্যিই সুন্দর। This room is really beautiful. I am busy right now. আমি এই মুহূর্তে ব্যস্ত। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. Finish your work quickly. তোমার কাজ দ্রুত শেষ করো। তোমার কাজ দ্রুত শেষ করো। Finish your work quickly. Can I have some rest? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? Can I have some rest? I am very tired. আমি অনেক বেশি ক্লান্ত। আমি অনেক বেশি ক্লান্ত। I am very tired.
When will you come? তুমি কখন আসবে? তুমি কখন আসবে? When will you come? I will come on Monday. আমি সোমবার আসব। আমি সোমবার আসব। I will come on Monday. Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? Yes, I do speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I do speak English. Whose book is this? এটা কার বই? এটা কার বই? Whose book is this? This is my book. এটা আমার বই। এটা আমার বই। This is my book. Do you like me? তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? Yes, I like you. হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি। Yes, I like you. When will you arrive? তুমি কখন পৌঁছাবে? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? I will arrive by tomorrow. আমি আগামীকাল পৌঁছে যাব। আমি আগামীকাল পৌঁছে যাব। I will arrive by tomorrow. What do you do? আপনি কি করেন? আপনি কি করেন? What do you do? I am a student. আমি একজন ছাত্র। আমি একজন ছাত্র। I am a student. এখানে চাইলে আমরা স্টুডেন্টের পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারি, যেমন I am a doctor, I am a engineer, I am a banker. What are you doing? তুমি কি করছো? তুমি কি করছো? What are you doing? I am reading book. আমি বই পড়ছি। আমি বই পড়ছি। I am reading book. Do you know him? আপনি কি তাকে চিনেন? আপনি কি তাকে চিনেন? Do you know him? Yes, I know him. হ্যাঁ, আমি তাকে চিনি। হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. এখানে আমরা যদি তাকে না চিনি অথবা কোনো কিছু না করি, সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারি No, I don't know him. না, আমি তাকে চিনি না। না, আমি তাকে চিনি না। No, I don't know him. What are you doing here? আপনি এখানে কি করছেন? আপনি এখানে কি করছেন? What are you doing here? I am here for buying fish. আমি মাছ কেনার জন্য আসছি। আমি মাছ কেনার জন্য আসছি। I am here for buying fish. Why are you sad? তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন? Why are you sad? I have got bad marks in the exam. আমি পরীক্ষায় খারাপ নম্বর পেয়েছি। আমি পরীক্ষায় খারাপ নম্বর পেয়েছি। I have got bad marks in the exam.
What is he talking about? তিনি কী সম্পর্কে কথা বলেছেন? তিনি কী সম্পর্কে কথা বলেছেন? What is he talking about? We will talk later. আমরা পরে কথা বলবো। আমরা পরে কথা বলবো। We will talk later. I know it's beautiful. আমি জানি এটা সুন্দর। আমি জানি এটা সুন্দর। I know it's beautiful. I will call him. আমি তাকে ডাকবো। আমি তাকে ডাকবো। I will call him. Let me do it. আমাকে এটা করতে দাও। আমাকে এটা করতে দাও। Let me do it. I am very tired today. আমি আজ খুব ক্লান্ত। আমি আজ খুব ক্লান্ত। I am very tired today. You can go now. তুমি এখন যেতে পারো। তুমি এখন যেতে পারো। You can go now. I will come later. আমি পরে আসব। আমি পরে আসব। I will come later. I don't know anything. আমি কিছু জানি না। আমি কিছু জানি না। I don't know anything. I am homeless now. আমি এখন গৃহহীন। আমি এখন গৃহহীন। I am homeless now. We need proof. আমাদের প্রমাণ দরকার। আমাদের প্রমাণ দরকার। We need proof. I am very busy today. আমি আজ খুব ব্যস্ত। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. You wait outside. তুমি বাহিরে অপেক্ষা করো। তুমি বাহিরে অপেক্ষা করো। You wait outside.
I like your words. তোমার কথা আমার ভালো লেগেছে। তোমার কথা আমার ভালো লেগেছে। I like your words. Don't go out of the house. বাড়ির বাহিরে যেও না। বাড়ির বাহিরে যেও না। Don't go out of the house. I saw it with my own eyes. আমি নিজের চোখে এটা দেখেছি। আমি নিজের চোখে এটা দেখেছি। I saw it with my own eyes. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. I have something to tell you. আমার তোমাকে কিছু বলার আছে। Don't force me. আমাকে জোর করো না। আমাকে জোর করো না। Don't force me. Will you do me a favour? তুমি কি আমার একটু উপকার করবে? তুমি কি আমার একটু উপকার করবে? Will you do me a favour? Do something now. এখন কিছু একটা করো। এখন কিছু একটা করো। Do something now.
What sports can you play? তুমি কি কি খেলতে পারো? তুমি কি কি খেলতে পারো? What sports can you play? Do you have a phone? তোমার কাছে ফোন আছে? তোমার কাছে ফোন আছে? Do you have a phone? What's your favourite food? তোমার পছন্দের খাবার কোনটা? তোমার পছন্দের খাবার কোনটা? What's your favourite food? Help me little. আমাকে একটু সাহায্য করো। আমাকে একটু সাহায্য করো। Help me little. How is the weather today? আজকের আবহাওয়া কেমন? আজকের আবহাওয়া কেমন? How is the weather today? This is very good for you. এটা তোমার জন্য খুব ভালো। এটা তোমার জন্য খুব ভালো। This is very good for you. What is the date today? আজকে কত তারিখ? আজকে কত তারিখ? What is the date today? What day is it please? আজকে কি করো? আজকে কি করো? What day is it please? That time did you make it? তুমি এটা কখন তৈরি করেছ? তুমি এটা কখন তৈরি করেছো? That time did you make it? The story is interesting to read. গল্পটি পড়তে বেশ মজা লাগছে। গল্পটি পড়তে বেশ মজা লাগছে। The story is interesting to read. The moon has no light of its own. চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। The moon has no light of its own. I'll be back shortly. আমি একটু পরেই ফিরে আসব। আমি একটু পরেই ফিরে আসব। I'll be back shortly. What are you doing lately? ইদানিং তুমি কি করছো? ইদানিং তুমি কি করছো? What are you doing lately? I am doing a job. আমি একটা জব করছি। আমি একটা জব করছি। I am doing a job. Do you exercise regularly? তুমি কি নিয়মিত ব্যায়াম করো? তুমি কি নিয়মিত ব্যায়াম করো? Do you exercise regularly? How are you feeling? তুমি কেমন অনুভব করছো? তুমি কেমন অনুভব করছো? How are you feeling? I am very happy. আমি ভীষণ খুশি। আমি ভীষণ খুশি। I am very happy. What an idea! কী দারুণ বুদ্ধি! কী দারুণ বুদ্ধি! What an idea! Read it carefully. এটি মনোযোগ দিয়ে পড়ো। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. It is a strange thing. এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা একটা অদ্ভুত ব্যাপার। It is a strange thing. Your name is on the list. তালিকায় তোমার নাম আছে। তালিকায় তোমার নাম আছে। Your name is on the list.
It was good. এটা ভালো ছিল। এটা ভালো ছিল। It was good. This is not a joke. এটা তামাশা নয়। এটা তামাশা নয়। This is not a joke. Did you get my point? তুমি কি আমার কথা বুঝতে পারছো? তুমি কি আমার কথা বুঝতে পারছো? Did you get my point? Where is your office? তোমার অফিস কোথায়? তোমার অফিস কোথায়? Where is your office? What can I do for you? তোমার জন্য কি করতে পারি? তোমার জন্য কি করতে পারি? What can I do for you? Can I leave now? আমি কি এখন যেতে পারি? আমি কি এখন যেতে পারি? Can I leave now? Is the book on the table? বইটি কি টেবিলের উপরে? বইটি কি টেবিলের উপরে? Is the book on the table? Is the phone in the room? ফোনটি কি রুমে আছে? ফোনটি কি রুমে আছে? Is the phone in the room? Do they know me? তারা কি আমাকে চিনে? তারা কি আমাকে চিনে? Do they know me? Are they mad at me? তারা কি আমার উপর ক্ষিপ্ত? তারা কি আমার উপর ক্ষিপ্ত? Are they mad at me? Should I go? আমার কি যাওয়া উচিত? আমার কি যাওয়া উচিত? Should I go? What's your nickname? তোমার ডাক নাম কি? তোমার ডাক নাম কি? What's your nickname? What are his weakness? তার দুর্বলতাগুলো কী কী? তার দুর্বলতাগুলো কী কী? What are his weakness? What are you best at? তুমি কোন কাজে পারদর্শী? তুমি কোন কাজে পারদর্শী? What are you best at? Where did you study? তুমি কোথায় পড়াশোনা করো? তুমি কোথায় পড়াশোনা করো? Where did you study? Did you notice anything? তুমি কি কিছু লক্ষ্য করেছো? তুমি কি কিছু লক্ষ্য করেছো? Did you notice anything? Why did he leave? তিনি চলে গেলেন কেন? তিনি চলে গেলেন কেন? Why did he leave? Should we go? আমরা কি যেতে পারি? আমরা কি যেতে পারি? Should we go? Can you drive? তুমি কি চালাতে পারো? তুমি কি চালাতে পারো? Can you drive? Can't we go? আমরা কি যেতে পারবো না? আমরা কি যেতে পারবো না? Can't we go?
Did she say something? সে কি কিছু বলেছে? সে কি কিছু বলেছে? Did she say something? Why did he do it? সে কেন এটা করেছে? সে কেন এটা করেছে? Why did he do it? Are they here? তারা কি এখানে আছে? তারা কি এখানে আছে? Are they here? Why are we standing? আমরা দাঁড়িয়ে আছি কেন? আমরা দাঁড়িয়ে আছি কেন? Why are we standing? Can you help? তুমি কি সাহায্য করতে পারবে? তুমি কি সাহায্য করতে পারবে? Can you help?
Were they happy? তারা কি খুশি হয়েছিল? তারা কি খুশি হয়েছিল? Were they happy? Have they won? তারা কি জিতেছে? তারা কি জিতেছে? Have they won? Can you go alone? তুমি কি একা যেতে পারবে? তুমি কি একা যেতে পারবে? Can you go alone? Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. How long have you been here? আপনি এখানে কতদিন আছেন? আপনি এখানে কতদিন আছেন? How long have you been here? I come to visit for a month. এক মাস হলো আমি এখানে বেড়াতে এসেছি। এক মাস হলো আমি এখানে বেড়াতে এসেছি। I come to visit for a month. Nice to meet you. তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you. May I open the window? আমি কি জানলাটি খুলতে পারি? আমি কি জানালাটি খুলতে পারি? May I open the window? Is there a market near here? এখানে কাছাকাছি কোন বাজার আছে? এখানে কাছাকাছি কোন বাজার আছে? Is there a market near here? What do you like? তুমি কি পছন্দ করো? তুমি কি পছন্দ করো? What do you like? What does she look like? তাকে দেখতে কেমন? তাকে দেখতে কেমন? What does she look like? What would you like to eat? তুমি কি খেতে পছন্দ করো? তুমি কি খেতে পছন্দ করো? What would you like to eat? Are you there? তুমি কি ওখানে আছো? তুমি কি ওখানে আছো? Are you there? Yes, I am. হ্যাঁ, আমি আছি। হ্যাঁ, আমি আছি। Yes, I am. Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? I am going for a morning walk. আমি সকালে হাঁটতে যাচ্ছি। আমি সকালে হাঁটতে যাচ্ছি। I am going for a morning walk.
The children are clapping. বাচ্চারা হাততালি দিচ্ছে। বাচ্চারা হাততালি দিচ্ছে। The children are clapping. The dog is barking a lot. কুকুরটা খুব ঘেউ ঘেউ করছে। কুকুরটা খুব ঘেউ ঘেউ করছে। The dog is barking a lot. Let's learn something now. এসো নতুন কিছু শিখি। এসো নতুন কিছু শিখি। Let's learn something now. He runs much faster than me. সে আমার চেয়ে অনেক বেশি দৌড়ায়। সে আমার চেয়ে অনেক বেশি দৌড়ায়। He runs much faster than me. It's no use going there. সেখানে গিয়ে লাভ নাই। সেখানে গিয়ে লাভ নাই। It's no use going there. Please don't embarrass me. দয়া করে আমাকে বিব্রত করবেন না। দয়া করে আমাকে বিব্রত করবেন না। Please don't embarrass me. You can't escape from this. তুমি এর থেকে পালাতে পারবে না। তুমি এর থেকে পালাতে পারবে না। You can't escape from this. The water is running out. পানি শেষ হয়ে আসছে। পানি শেষ হয়ে আসছে। The water is running out. Don't tell him anything. তাকে কিছু বলো না। তাকে কিছু বলো না। Don't tell him anything. Don't blame me. আমাকে দোষ দিও না। আমাকে দোষ দিও না। Don't blame me. How I am looking. আমাকে কেমন লাগছে? আমাকে কেমন লাগছে? How I am looking. Why did you call? আমাকে কেন ডাকলে? আমাকে কেন ডাকলে? Why did you call? May I smoke? আমি কি ধূমপান করতে পারি? আমি কি ধূমপান করতে পারি? May I smoke? What are you looking for? আপনি কি খুঁজছেন? আপনি কি খুঁজছেন? What are you looking for? When do we start? আমরা কখন শুরু করব? আমরা কখন শুরু করব? When do we start? Will you do a thing? তুমি একটা কাজ করবে? তুমি একটা কাজ করবে? Will you do a thing? The sky is blue. আকাশটা হয় নীল। আকাশটা হয় নীল। The sky is blue. What did you say? তুমি কি বললে? তুমি কি বললে? What did you say? I told you to come. আমি তোমাকে আসতে বললাম। আমি তোমাকে আসতে বললাম। I told you to come. In some time. কিছু সময়ের মধ্যেই। কিছু সময়ের মধ্যেই। In some time. This is your reward. এটা তোমার পুরস্কার। এটা তোমার পুরস্কার। This is your reward. Return the money. টাকাটা ফেরত দাও। টাকাটা ফেরত দাও। Return the money.
I sent it back. আমি ফেরত পাঠিয়েছি। আমি ফেরত পাঠিয়েছি। I sent it back. I am on the way. আমি পথে আছি। আমি পথে আছি। I am on the way. Be careful driving. সাবধানে গাড়ি চালাও। সাবধানে গাড়ি চালাও। Be careful driving. They have a lot in common. তাদের মধ্যে অনেক মিল আছে। তাদের মধ্যে অনেক মিল আছে। They have a lot in common. It is a strange thing. এটা একটা অদ্ভুত ব্যাপার। এটা একটা অদ্ভুত ব্যাপার। It is a strange thing. Everything is ready. সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে। Everything is ready. He likes it very much. এটা তার খুব ভালো লাগে। এটা তার খুব ভালো লাগে। He likes it very much. How is work going? কাজ কেমন চলছে? কাজ কেমন চলছে? How is work going? I can not hear you. আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can not hear you. I feel better now. আমার এখন ভালো লাগছে। আমার এখন ভালো লাগছে। I feel better now. I will pay. আমি পরিশোধ করব। আমি পরিশোধ করব। I will pay. I will take it. আমি এটা নিব। আমি এটা নিব। I will take it. I am coming to pick you up. আমি তোমাকে নিতে আসছি। আমি তোমাকে নিতে আসছি। I am coming to pick you up. This is not fair. এটা কিন্তু ঠিক না। এটা কিন্তু ঠিক না। This is not fair. That's too bad. ওটা খুবই খারাপ। ওটা খুবই খারাপ। That's too bad.